হা হা
গাঁজা খাইয়া শুইয়া থাকি।
সীতানে পুষ্কুনি দেখি বাজার দেখি তাল গাছের মাথায় রে মনুয়া মাঝি গাজার নৌকা পাহাড় দিয়া যায় গাজার নৌকা পাহাড় দিয়া যায় গাজা খাইয়া শুইয়া থাকি সীতানে পুষ্কুনি দেখি বাজার দেখি তাল গাছের মাথায় রে মনুয়া মাঝি গাজার নৌকা পাহাড় দিয়া যায়।
আর গাইস না, আর গাইস না, আর গাইস না, আর গাইস না, ইজ্জত আর মারিস না, আর মারিস না।
বাজার দেখি
গাঁজা খাইয়া শুয়ে থাকি, এরপরে কি শীতানে পুষ্কুনি দেখি।
সীতানে পুষ্কুনি দেখি বাজার দেখি তাল গাছের মাথায়।
হ্যাঁ, বাজার দেহে গাঁজা খাইয়া শুয়ে থাকি, শীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের। কারণ এটি তো উইরা, এটি তো কোনো কাম কাজের কোনো ভাও নাই। এটি গাঁজা খাইয়া দুনিয়াটাই মনে করেন একবারে রঙিন দেখে।
হ্যাঁ।
না আছে বউ, না আছে বেডি, না আছে সমাজ, না আছে সংসার। এরপরে কয় এই।